বন্ধুরা, কিছু কিছু ঘটনা আমাদের হচ্ছে সারা জীবনের একটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত হয়ে দাঁড়ায় এবং হচ্ছে আমরা এই ঘটনা থেকে এক একদিকে আমরা অবাকও হই, আবার একদিকে হচ্ছে আমাদের হচ্ছে গর্বও হয়। ঠিক এই একটা ঘটনা আছে যেটা হচ্ছে সমস্ত হচ্ছে মাত্রাকে অতিক্রম করে হচ্ছে সবার চোখে হচ্ছে জল আনতে বাধ্য করেছে। হ্যাঁ বন্ধুরা, এই যে তোমরা হচ্ছে স্ক্রিনশটেই তোমরা দেখতে পাচ্ছ, এই ঘটনাটা আমরা আজকাল ফেসবুকে খুব দেখেছি এবং এটা দেখে ও সবাই কিন্তু অনেক ভুল বুঝেছিলাম যে, আর ভুল বুঝেছিলাম বলে আজকে মায়ের আর একটা রূপ আমি দেখতে পেলাম। আজকে সত্যি মা মাই হয়, এর কোনো দৃষ্টান্ত হয় না। মা যেরকমই হোক না কেন, মা মাই। তো বন্ধুরা, মাঝে আমরা এই ঘটনা থেকে ভেবেছিলাম যে, আর এখন তো হচ্ছে সত্যি বাচ্চা চুরি হয়ে যাওয়ার ঘটনাটা প্রচুর হচ্ছে হচ্ছে প্রচুর বাচ্চা চুরি হয়ে যাওয়ার ঘটনাটা। এই জন্য আমাদের হচ্ছে মায়েদের হচ্ছে একটা ভয় হয়ে গেছে, আমার ছেলেমেয়েরা স্কুলে যাচ্ছে, এখানে খেলছে, সেখানে যাচ্ছে, তো একটা ভয় হয়ে গেছে, একটা আতঙ্ক হয়ে গেছে যে আমার বাচ্চাটারও যদি কেউ ক্ষতি করে দেয়, কেউ চুরি করে নিয়ে চলে যায়। এখন কিন্তু আমরাও কিন্তু ভয়তে কিন্তু জড়সড় হয়ে গেছি। এই ঘটনাটা ঘটেছিল কোদালিয়া স্টেশনে। একটা হচ্ছে পাগলি, তো পাগলি হচ্ছে তার হচ্ছে মানে মানসিক ভারসাম্যহীন মহিলা, তো ওনাকে আমি আর পাগলি বলবো না, ঘটনাটা সবাই যে পাগলি বলেছে কিন্তু ওনাকে পাগলি বলবো না, উনি একজন মা। হ্যাঁ বন্ধুরা, উনি একজন মা। সে এমন একটা ঘটনা ঘটিয়েছে, মানে সবাই তাকে ভুল যেমন একদিকে বুঝেছে, তেমন পরে যখন সত্যটা যখন সামনে সবার এসেছে, তেমন কিন্তু সবার হচ্ছে চোখে জল আনতে কিন্তু বাধ্য করেছে যে মাও এরকম হয়। তো বন্ধুরা, আমরা সেই ঘটনাটা থেকে জানতে পেরেছিলাম যে একটা হচ্ছে মহিলা একটা কোথা থেকে যেন একটা বাচ্চাকে ব্যাগে করে পুড়ে নিয়ে নাকি পাচার করতে চলে গেছে। তো পরে বন্ধুরা, সেই বাচ্চাটা মুখ ফুটে না বললেও সে তার ব্যবহারে কিন্তু বুঝিয়ে দিয়েছে, না তোমরা আমার মাকে চোর বলো না, ওটা কিন্তু আমার মা, আমার মা, আমি এটা আমি মায়েরই সন্তান, আমার মা আমাকে চুরি করেনি। সে কিন্তু মুখ ফুটে বলতে কথাটা পারেনি। আর সে মহিলাটাও কিন্তু তখনও এত লোকের মাঝখানে যখন ধরা পড়ে যায়, যখন ট্রেনে করে যাচ্ছে, তখন ওই ব্যাগটার মধ্যে সবাই একটা কান্নার আওয়াজ শুনতে পেয়েছিল। সেই কান্নার আওয়াজ শুনে যখন ব্যাগটা খুলে দেখে, দেখে একটা ছোট্ট একটা শিশু।
কিন্তু সবাই ভেবেছিল যে উনি বাচ্চা পাচার করে দিচ্ছে, বাচ্চা চুরি কোথা কোথা থেকে যেন বাচ্চাটাকে চুরি করে নিয়ে এসেছে। তারপর হচ্ছে বিরাটি স্টেশনে নেমে অনেক হচ্ছে ভিড় ভাট্টা হয়ে একটা হচ্ছে জায়গায় মহিলাটাকে রাখে, কিন্তু মহিলাটা কিছু মানে বলতে পারেনি যে না আমি চুরি না, আমিই ওর মা। এত লোকের মাঝখানে পুলিশ এসেছিলো, পুলিশের মাঝখানে এত লোকের মাঝখানে তার হচ্ছে মুখটা বন্ধ হয়ে যায় ভয়ে। তারপরে যখন ওনা সবাই মিলে তার মাকে হচ্ছে চার্জ করছিল, যখন বকাবকি করছিল, যখন ভয়, তখন বাচ্চাটাই হঠাৎ করে একজন হচ্ছে পুলিশ হচ্ছে মহিলার হচ্ছে কোলে ছিল, তখন নেমে তার মায়ের কাছেই তখন বারবার সেই ছুটে যাচ্ছে, মহিলাটার কাছেই তখন ছুটে ছুটে যাচ্ছে বাচ্চাটাই। তখন কিন্তু সবাই হচ্ছে অবাক হয়ে যাচ্ছে। যদিও বা চোর হতো, বাচ্চাটা কিন্তু তার কোলে যেত না, বাচ্চাটা বারবার তার কোলে যাচ্ছে, এমনকি তার সাথে আর মহিলাটাও তার সাথে খেলছে, বাচ্চাটাও তার সাথে খেলছে, কথা বলছে, এবং কি চারবার তার হচ্ছে স্তনপানও করেছে। তারপর ঘটনাটা খতিয়ে দেখে বোঝা গেছে যে আসলে সে চোর নয়, সে হচ্ছে মা। এবার আসল ঘটনায় আসি, সে কেন তার বাচ্চাকে কোলে না নিয়ে সরাসরি ব্যাগে করে কেন নিয়ে গেছিল? ব্যাগে করে নিয়ে গেছিলো তার একটাই কারণ হচ্ছে সে হচ্ছে মানসিক ভারসাম্যহীন। সে বুঝে উঠতে পারছিল যখন ট্রেনে করে যাচ্ছিল, এবার ট্রেনেতে তো প্রচুর ভিড় হয়, এবার সে তার মাথায় একটাই হচ্ছে খেলছিল যে তার মাকে, তার মা বাচ্চাটাকে কিভাবে নিয়ে যাবে, যদি তার বাচ্চাটা তার থেকে যদি হারিয়ে যায়। তখন সে কী করলো, তার কাছে ব্যাগ ছিল, ব্যাগে করে তার বাচ্চাটাকে সঙ্গে করে তার পাশেই রেখেছিল, যাতে বাচ্চাটা যাতে তার থেকে যাতে হারিয়ে যাতে না যায়, যাতে তার বাচ্চাটা যাতে কষ্ট যাতে না পায়, ওই জন্য সে তাকে এত অতটাও তার তো বুদ্ধি নয় না, সে এই কাজটা করেছে। সত্যি না, ভাবলেও হচ্ছে অবাক লাগে। আমরা এমনও হচ্ছে ঘটনাটা দেখি যে অনেক মাই আছে বাচ্চাদেরকে ব্যাগে করে রাস্তায় ফেলে দিচ্ছে, ড্রেনের ধারে, ডাস্টবিনে, জ্যান্ত বাচ্চাই ফেলে দিচ্ছে। আমরা এরকমও দৃষ্টান্ত কিন্তু দেখেছি। সবাই সেই বাচ্চাগুলোকে উদ্ধার করে, এ অনেক আমরা ফেসবুকে রিসেন্ট আমিও দেখেছি একটা বাচ্চাকে জঙ্গলে ফেলে দিয়েছিল, ছেলে সন্তান ছিল, কিন্তু যারা ফেলছে তারা যে কতটা পাপ কাজ করছে, একটা নিষ্পাপ শিশুর কী দোষ, কিন্তু এই ঘটনা ঘটছে। আর এই ঘটনাটা আর এক ঘটনা যে তার মা সন্তানকে কিন্তু ফেলে দেয়নি, যাতে সন্তান যাতে আলাদা যাতে না হয়ে যায় তার কাছ থেকে, সে এই বুদ্ধিটা তার মাথায় খেলেছিল।
সত্যি বন্ধুরা, এই ঘটনাটা না সত্যি আমার চোখেও জল এসেছিল যে এরকমও মা হয়। একটা খুশিরও খবর আছে, তাদেরকে এখন একটা হোমে রাখা হয়েছে এবং তাদেরকে সুচিকিৎসার ব্যবস্থা করা হয়েছে এবং তাদের যাতে ভবিষ্যৎ যাতে ভালো হয় এই কামনাই করব। সবাই যেন তার পাশে থাকে, সন্তানটাও যত মানুষ হয়, আর যে মা সেও যেন একটু সুস্থ একটা জীবন যেন পায়। তাই ভাবলাম বন্ধুরা এই ঘটনা তোমাদের সামনে শেয়ার না করলে পারছিলাম না। সত্যি মা মাই হয়, এরকমও মা হয়। তো ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো লাইক কমেন্ট করবে, আর পারলে একটু শেয়ার করে দিও। নমস্কার।